এখানে আমরা জিতছি জিতবো এসব বেশি গল্প করে লাভ নেই। আমরা জিতছি জিতবো এটা বাইরে বলছি, বাইরে বলতেও হবে, কিন্তু আজকের এই যে মিটিংটা সেটা আমাদের জেতার জন্য রণকৌশল কি হবে, কোথায় আমাদের ফাঁক ফোকর রয়ে গেছে সেটার জন্য আলোচনার জন্য এই মিটিং। কিন্তু এই পুরো নির্বাচনে পুরো নির্বাচনে যদি একজন ব্যক্তি আছেন যার হারাবার কিছু নেই, তিনি হলেন আমাদের প্রার্থী। কোনো কারণে কোনো কারণে কোনো কারণে আমি বলছি, যারা কাউন্সিলর আছেন, যারা পঞ্চায়েতের মেম্বার আছেন, কোনো কারণে যদি এই নির্বাচনে অঘটন ঘটে, আমরা যদি আমাদের প্রার্থীকে না জিতাতে পারি, তাহলে আমি বলছি আমি কর্পোরেশন চালাতে পারবো না, উনি জেলা পরিষদ চালাতে পারবে না, কেউ কিছু চালাতে পারবে না। বিজেপির যারা তাণ্ডব করে তারা আপনার আপনাদের অফিসে ঢুকে আপনাদেরকে কাজ করতে দেবে না, নিজের স্বার্থে। এটা এটা মাথায় রাখতে ওনার কয়েকটা কথা বলে, এবং এটা আমাদের যেহেতু দলের ইনহাউস মিটিং তাই এই কথাগুলো বললাম, বাইরে এই কথা বলবো, বাইরে আমরা যে কথা বলছি সেটাই বলবো যে দু লাখ দু লাখ দু লাখ, কিন্তু ইন হাউস যেটা এই মিটিং সেই জন্য এই কথাগুলো, এই কথাগুলো যদি আমরা মানি তাহলে দু লাখটা সত্যি দু লাখ থাকবে। আর এই কথাগুলো যদি না মানি তাহলে আমি একটা ইনফরমেশন জাস্ট শেয়ার করে নিতে চাই যে যেরকম দাসুদা আমাদের জেলা সভাপতি আছেন, আমি মেয়র আছি, অনেক এমএলএ আছেন, ঠিক একইভাবে সত্তর জন, আমি গোপন খবর এটা বলছি, সত্তর জনকে পার্টি পাঠিয়েছে আসানসোলে। পার্টি সত্তরটা লোককে পাঠিয়েছে। এবং কেন পাঠিয়েছে? আমাদের উপর নজর রাখার জন্য। আমার উপর নজর রাখছে, দাসুদার উপর নজর রাখছে, সব এমএলএর উপর নজর রাখছে। ভাববেন না পার্টিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আর আগের মতন না, উনি বুঝেছেন যে আসানসোলকে সব দিয়েছি, এরা একটা সিট জিতাতে পারে না, তাই আমাদের উপর উনি নজর রাখছেন। ভাববেন না আমাদের উপর নজর থাকছে, আপনাদের উপর নজর রাখছে। এবং বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। দেখেছেন তো আপনার এলাকায় আপনি মনে করেন একটা ছেলেকে আপনার টিউশন মাস্টার দিয়েছেন, আপনি দেখছেন সে ভালো পড়াচ্ছে না, তো মাস্টারমশাই তো সঙ্গে সঙ্গে বলা যায় না যে মাস্টারমশাই চলে যান। কি করি আমরা? তার রেজাল্ট অব্দি অপেক্ষা করি। অন্য নতুন ক্লাসে উঠলো, নতুন বই কেনা হবে, তার আগে আমি বলি মাস্টারমশাই ছেলেটা তো পাস করলো বা ফেল করলো, নতুন বই কিনি, তারপর আবার আপনাকে খবর দেবো। আর মাস্টারমশাইকে খবর দিই না, আমরা অন্য টিউটার খুঁজে নিই। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একই পলিসি নেবেন, আমরা জানতেও পারবো না, আমরা ঠিক আমাদের উপর নজর রাখবো, আমরা ভাববো যে আমরা বিরাট কাজ করে দিলাম, তলে তলে ছুরি মেরে দিলাম, বিরাট কাজ করলাম, কিন্তু উনি সব নজর রাখবেন। নির্বাচন যখন আসবে তখন দেখবেন তালিকা যখন বেরোচ্ছে প্রার্থী হিসাবে, তখন এমএলএ হিসাবে আমার নাম নাই, কারো কাউন্সিলর হিসাবে নাম নাই, কারো এমআইসি হিসাবে নাম নাই। সে দিন যাতে আমাদের জীবনে না আসে তার জন্য কিন্তু সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।